বেলারুশ ইউরোপের একটি দেশ, কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্তও নয়, শেঙ্গেনভুক্তও নয়। বেলারুশের থেকে আপনি যদি ইউরোপের অন্য দেশে যেতে চান, আপনাকে আবার ভিসা নিয়ে তারপরে যেতে হবে। বেলারুশ কেন আসবেন, হঠাৎ করে কেন বেলারুশের নামটা উচ্চারিত হচ্ছে মানুষের মুখে? দেখেন, অনেকেই আমার কাছে জানতে চাইছেন, তো আমি কিছু ব্যাপার আপনাদেরকে আজকে সাফ কাট ক্লিয়ার করে দেই। বেলারুশ আপনি কেন আসবেন, আপনার উদ্দেশ্য কি? বেলারুশের থেকে কাজ করা নাকি বেলারুশ থেকে পলায় অন্য কোনো দেশে চলে যাওয়া? পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন সবকিছু, একবারে ক্লিয়ার কাট করে দিব। সবার প্রথম আপনাদেরকে বেলারুশে ওয়ার্ক পারমিট ভিসায় আনা এত সহজ না। বাংলাদেশের হাতে গোনা দু একটা এজেন্সি হয়তো বা কাজ করে, ওয়ার্ক পারমিট ভিসায় আনে না, তারা ট্যুরিস্ট ভিসায় এনে সেই ট্যুরিস্ট ভিসাটাকে কনভার্ট করে ওয়ার্ক ভিসা করে দেয় কিছু কিছু কোম্পানি। তার মধ্যে এইটটি পার্সেন্ট কোম্পানি করে দেয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। প্রাইভেট কিছু লোক নিয়ে আসে, যদি প্রসেস ঠিকভাবে হয় আনতে পারবে। বেলারুশের বেতন কত? মিনিমাম স্যালারি একশো পঁচাত্তর ইউরো, দুইশো ইউরোই ধরেন। আরে ভাই, বাইশ থেকে চব্বিশ হাজার টাকার কাজ করতে ইউরোপ আসবেন আপনি? জিনিসগুলো একটু ঠিক ঠিকভাবে চিন্তা করেন। আর যদি আপনার উদ্দেশ্য থাকে বেলারুশ এসে কিছুদিন থেকে এখান থেকে পলায়ে অন্য কোনো দেশে, জার্মানি, ইটালি, অন্য কোনো দেশে পলায় চলে যাব, সেই ব্যাপারটাও আমি ক্লিয়ার করতেছি। দেখেন, সবার প্রথম হলো বেলারুশে আসা যাবে কি যাবে না। বাংলাদেশিদের জন্য টুকটাক কয়েকটা ভিসা হইছে অবশ্যই, বেলারুশে কিন্তু বাংলাদেশি আছে। তারা অনেকে রাশিয়া থেকে আসছে, অনেকে বেলারুশের উদ্দেশ্যেই আসছে, অনেকে ইউক্রেন থেকে বেলারুশে ঢুকছে ইউক্রেনের যুদ্ধের টাইমে। এখন বেলারুশে যদি আপনি আসেন, আপনার কি সুবিধা হবে সেটা আমি সঠিকভাবে জানি না। তার কারণ ইলিগাল ভাবে আপনি ইউরোপে ঢোকার জন্য যদি হাব হিসেবে বেলারুশকে ইউজ করেন, সেটা আমি সাপোর্ট করব না। বর্তমান সিচুয়েশন দেখেন, ইউক্রেন যুদ্ধের পরে এই পোল্যান্ড, লাটভিয়া, লিথুনিয়া, বেলারুশটা আপনারা একবার চিন্তা করেন, উপরে রাশিয়া, রাশিয়া সরি উপরে রাশিয়া, রাশিয়া থেকে এইদিকে এসে হলো বেলারুশটা, তার নিচে বিশাল বড় ইউক্রেন, আর এই সাইড থেকে একবারে উপরে হলো এস্তোনিয়া, কিন্তু কোনো বর্ডার নাই। তারপরে আছে লাটভিয়ার সাথে কিছুটা বর্ডার, লিথুনিয়ার সাথে কিছুটা বর্ডার, পোল্যান্ডের সাথে কিছুটা বর্ডার। আপনাকে বেলারুশ থেকে যদি আপনি অবৈধভাবে ইউরোপে ঢুকতে চান, ম্যাক্সিমাম মানুষ তারা প্রিফার করে পোল্যান্ড হয়ে ঢোকার জন্য, কিন্তু পোল্যান্ডের বর্ডারে এখন সেই লেভেলের কড়াকড়ি অবস্থা, বিশ্বাস করেন। আপনি ইউক্রেনের বর্ডার দিয়ে যদি নিচে যাইতে চান, যুদ্ধের মধ্যে গোলাগুলির মধ্যে আপনি যান, সেটা আপনার রিস্ক। উপর থেকে আপনি যদি লাটভিয়া, লিথুনিয়া ঢুকতে চান, সেখানেও অনেক কষ্ট, পুরো সীমান্তে জোরদারি বেলারুশের সাথে। কেন? বেলারুশের প্রেসিডেন্টকে লুকাশেঙ্কো, লুকাশেঙ্কোরে আমার খুব পছন্দ, ঠিক আছে, কিন্তু সে চলে হইলো সে রাশিয়ার থেকে স্বাধীনতা ঠিকই পাইছে, কিন্তু ওই রাশিয়ার আন্ডারেই তারা চলে, বলতে পারেন সেকেন্ড রাশিয়া, সেকেন্ড রাশিয়া না মানে রাশিয়ার একটা সিস্টার কনসার্ন বা সিস্টার একটা দেশ।
সব নীতি নৈতিকতা সবকিছু আমাদের পুতিন সাহেব যা বলবে লুকাশেঙ্কো সেই কাজই করবে। বেলারুশে আপনি আসলেন, দুইশো টাকার কাজ আপনি কোনোদিনও করবেন না বাংলাদেশিরা, আমি এটা খুব ভালো করেই জানি। কিন্তু অনেকেই এখন আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছে যে পাঁচ ছয় লাখ টাকায় বেলারুশে নিয়ে আসবে, কিন্তু তাদের কোনো খরচই নাই। তার কারণ ট্যুরিস্ট ভিসায় বেলারুশে ঢোকা যায়, এটা সঠিক কথা, কিন্তু ট্যুরিস্ট ভিসায় এসে যদি আপনার কাজটা আপনি ট্যুরিস্ট ভিসাটাকে যদি কনভার্ট করতে না পারেন, তাহলে কিন্তু আপনি বেলারুশেও অবৈধ হয়ে যাবেন তিন মাস পরে। তো অনেকে হয়তোবা কোনো না কোনোভাবে আপনার ধরেন কনভার্ট করে ফেলে, কিছুদিন থাকে, তারপরে তাদের উদ্দেশ্য থাকে হয় জার্মানি, না হলে ইটালি, না হলে অন্য কোনো দেশ। এখন আমরা আসি সেন্ট্রাল ইউরোপের ব্যাপারটা। বর্তমানে বাংলাদেশের যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনার বেলারুশেরও ভিসা হবে কিনা আমি সঠিক জানি না। কম সময় অনেকে বলতেছে, কিন্তু এখন অফিস আদালত সবকিছুর কাজ একেবারে ধীর গতিতে। আর আসলে এখন ইন্টারিয়াম গভর্নমেন্ট আসুক, তত্ত্বাবধায়ক সরকার আসুক, তারপরে হয়তো বা কাজকর্ম সবকিছু একটু স্বাভাবিকের দিকে যাবে, তখন আপনারা চেষ্টা করতে পারবেন। কিন্তু আমি একটা ধারণা দিয়ে দিই, ইউরোপের বর্তমান যে অবস্থা, ইউরোপের সব থেকে বড় সমস্যা এখন হলো ইউক্রেন। ইউক্রেনের প্রায় দশ থেকে পনেরো লাখ লোক ইউরোপের বিভিন্ন দেশে গেছে। এখন তাদেরকে তারা সহায়তা করবে না নতুন করে থার্ড কান্ট্রি থেকে বাংলাদেশ থেকে লোক আসতেছে তাদের সহায়তা করবে? এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন। অবৈধ অভিবাসী আপনারা ঢুকেই যে কাগজ করতে পারবেন, এই স্বপ্ন আপনারা দেখেন না, এই স্বপ্ন দেখেন না। হ্যাঁ, ভবিষ্যতে বাংলাদেশের এখন বর্তমান রাজনীতিক যেই অবস্থা, ভবিষ্যতে অনেকেই আপনারা একটা ভালো সুবিধা পাবেন, অবশ্যই সুবিধা পাবেন, কিন্তু এই মুহূর্তে না। এই মুহূর্তে ইউরোপের মাথায় অন্য সমস্যা আছে। সুতরাং যারা বেলারুশকে মাধ্যম হিসেবে ইটালি ঢুকতে চাচ্ছেন, জার্মানি ঢুকতে চাচ্ছেন, ফ্রান্সে ঢুকতে চাচ্ছেন, অ্যাসাইলাম কেস করতে চাচ্ছেন, তারা সাবধান হবেন। এই বর্ডার ক্রস করা কিন্তু এতটাও সহজ না, এটা সেই বসনিয়ার বর্ডারের মতোই, জিনিসটা মাথায় রাখবেন। তারপরের ব্যাপার হলো সার্বিয়া, আলবেনিয়া এইসব দেশের জন্য যারা চেষ্টা করতেছিলেন, মন্টিনিগ্রো, কোসোভো, ভাই খুবই ধীর ধীরগতি, খুবই ধীরগতি। মানে ভিসা হয় না হয় না এরকম অনেকেই প্রচার করতেছে, তাদের দশটা ভিসা হয়েছে, ওই অমুক ফ্লাইট দিছে, এই ফ্লাইট হয়েছে, কিন্তু ভাই আদতে সঠিক তথ্য যদি আপনি হিসাব করেন, মাসে যদি দশটা লোক সার্বিয়া আসে, আমরা কখনোই বলতে পারবো না যে অহরহ লোক আসতেছে। আঠারো কোটির একটা দেশ, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। সুতরাং বেলারুশে যদি আপনাদের আসার ইচ্ছা থাকে, সঠিক মাধ্যমে আপনাদের কাজ করতে হবে, সঠিক সব কাগজপত্র জমা দিতে হবে, কি ভিসায় আপনাকে আনতেছে সেটা ক্লিয়ার করতে হবে, টাকা পয়সার লেনদেন আপনার হিসাব করে করতে হবে যে আমার উদ্দেশ্য বেলারুশে থাকা না, আমার উদ্দেশ্য অন্য দেশে যাওয়া, কিন্তু আমার বর্ডারের অবস্থা এখন খারাপ, আমি কিন্তু অন্য দেশে যেতে পারবো না। এই জিনিসটা মাথায় রাখবেন। জীবনের রিস্ক নিয়ে এইসব কাজ করেন না, এটা হলো প্রথম বিষয়। আর যদি বেলারুশে এসে আপনি থেকে খেয়ে পড়েন, না বাংলাদেশে টিকতে পারতেছি না, এখানে দুইশো টাকাও আমার লাভ হবে। হ্যাঁ, আপনি যদি দুইশো টাকা বেলারুশে ইনকাম করেন, আপনি থেকে খেয়ে পরে চলতে পারবেন। ওইখানে আপনার পঞ্চাশ টাকাও বাসা ভাড়া পাওয়া যায়, মানে পঞ্চাশ ইউরো আমি যদি বলি, পঞ্চাশ ইউরো বাসা ভাড়া আর পঞ্চাশ ইউরো অন্যান্য সব খরচ দিয়ে আপনার ধরেন একশো ইউরো হইলো, বাকি পঞ্চাশ ইউরো একশো ইউরো আপনি সেভ করতে পারলেন, তাও আপনি পারবেন, এটা আমি মিথ্যা কথা বলতেছি না। কিন্তু হিসাব করে নেবেন, এখানে তেমন কোনো কাজ নাই, কাজ থাকলেও সেখানে বেতন খুবই কম। আর অন্য দেশে পলায় যাওয়ার জন্য, অন্য দেশে অবৈধভাবে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের বর্ডারের অবস্থাও খারাপ। সুতরাং যাদের বেলারুশে আসার চিন্তা, সঠিক মাধ্যম এবং সঠিক উদ্দেশ্য ক্লিয়ার করে তারপরে আপনি আসবেন, যে আমাকে বেলারুশে নিয়ে চাকরি দিবে নাকি বেলারুশ থেকে অন্য দেশে নিয়ে যাবে, সেটা আমি নিজ দায়িত্বে যাব নাকি অন্য কেউ আমাকে হেল্প করবে, ফুল চ্যানেলটা ক্লিয়ার করে ক্লিয়ার হয়ে তারপরে আপনি কন্ট্যাক্ট করবেন। আশা করি ভিডিওটি কিছুটা হইলেও আপনাদের সহায়তা করবে। নেগেটিভ জিনিসগুলো বললাম তার কারণ আপনাদের সাথে ধোকাবাজি করার কোনো উদ্দেশ্য আমার নাই, ঠিক আছে? আর আমি যেহেতু লোকও আনি না, আমি সঠিক ইনফরমেশনটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।